একই ট্রেনিং ইনস্টিটিউটে তিনটি ডিপার্টমেন্টের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এম এড ডিপার্টমেন্টে, বিএড ডিপার্টমেন্টে এবং ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে। এম এড ডিপার্টমেন্টে আবেদন করতে পারছেন এইচওডি পদে, প্রফেসর পদে এবং অ্যাসোসিয়েট প্রফেসর পদেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদন করবার জন্য আপনাদের মাস্টার ডিগ্রি তো থাকতেই হবে, তার সঙ্গে এম এড যোগ্যতাও থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট অবশ্যই পাশ করে থাকতে হবে এবং তার সঙ্গে পিএইচডি যোগ্যতা থাকতে হবে। এই পিএইচডি যোগ্যতাতে ফিফটি ফাইভ পার্সেন্ট স্কোর কিন্তু থাকতেই হবে। দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে তাহলে এই পদগুলিতে আবেদন করে দিতে পারেন। এছাড়া এম এড ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি তো থাকতেই হবে এবং তার সঙ্গে এম এড যোগ্যতা থাকতে হবে, নেট অথবা সেট পাশ করে থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ। ইনস্টিটিউটটিতে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। বিলিব এবং পাশাপাশি এমলিব যোগ্যতা আপনাদের থাকতে হবে, সেখানে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট স্কোর আপনাদের অবশ্যই অবশ্যই থাকতে হবে। ইনস্টিটিউটটির বিএড শাখাতেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখে নিন কোন কোন পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন প্রিন্সিপাল পোস্টে। এক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, এমএড যোগ্যতা থাকতে হবে, নেট অথবা সেট কোয়ালিফাই করে থাকতে হবে, পিএইচডি যোগ্যতাতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ যদি রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা প্রিন্সিপাল পোস্টে আবেদন করে দিতেই পারেন বিএড ডিপার্টমেন্টের জন্য। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদগুলিও কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করবার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি থাকতে হবে, এমএড যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট আপনাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ পাশ করে থাকতেই হবে। তবে পার্সপেক্টিভ ইন এডুকেশন সাবজেক্টে আপনারা যদি এম এ ইন এডুকেশন যোগ্যতা দেখিয়ে থাকেন তাহলেও কিন্তু এলিজিবল। যাই হোক, আবেদন করতে পারছেন কোন কোন পদে দেখে নিন। Bengali, English, Hindi, Urdu, Sanskrit, economics, education, history, life science, mathematics, physical science, political science, commerce, geography, music, physical education, fine arts, এছাড়া ফাউন্ডেশন সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারছেন। ইনস্টিটিউটটিতে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদে আবেদন করবার জন্য বিলিব অথবা এমলিব যোগ্যতা থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ। ইনস্টিটিউটটি ডিএলএড শাখাতেও কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। তো ডিএলএড শাখাতে কোন কোন পদে আবেদন করতে পারছেন একটু দেখে নিন।
ডিএলএড শাখাতে এইচওডি পদে আবেদন করা যাচ্ছে। এইচওডি পদে আবেদন করবার জন্য এম এ ডিগ্রি এবং তার সঙ্গে এম এ ডিগ্রি থাকতে হবে এবং সেখানে কিন্তু fifty five percent score confirm থাকতেই হবে। রিলেভেন্ট ফিল্ডের পাঁচ বছরের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনারা ডিএলএড ডিপার্টমেন্টের এইচওডি পদে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও ডিএলএড ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন। মাস্টার ডিগ্রি থাকতে হবে, এম এড যোগ্যতা থাকতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ, অথবা এম এ ইন এডুকেশন যোগ্যতা থাকলেও কিন্তু আপনারা ডিএলএড ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে আবেদন করতে পারবেন। সাবজেক্টগুলি দেখে নিন: Bengali, English, foundation, history, geography, mathematics, life science, physical science, music, fine art এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট সহ লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করতে পারছেন। লাইব্রেরিয়ান পদে আবেদন করবার জন্য বিলিভ অথবা এমলিভ যোগ্যতা থাকতে হবে এবং এমলিভ যোগ্যতাতে অবশ্যই ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস আপনাদের থাকতেই হবে। আবেদনপত্র আপনারা এইরকমভাবে পাঠাবেন। আপনাদের বায়োডেটাটি আপনারা রেডি করুন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা মেল মারফত পাঠাতে পারেন। এছাড়া স্পিড পোস্ট আকারেও চিঠিটি পাঠিয়ে দিতে পারেন চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সেক্রেটারির অনুকূলে, কারণ বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করা হয়েছে। তো এর জন্য আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে ইনস্টিটিউটটির নাম লিখুন। ইনস্টিটিউটটির নাম হচ্ছে কলকাতা টিচার্স ট্রেনিং কলেজ। আবারও বলছি, কলকাতা টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির ভিলেজ দেখে নিন, ভিলেজ হচ্ছে পানপুর, পোস্ট অফিস হচ্ছে নারায়ণপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে North twenty four Parganas, pin code হচ্ছে seven four three one two six, West Bengal. এই অ্যাড্রেসটিকে খামের ডান দিকে আপনারা লিখে দেবেন আর অবশ্যই খামের বাম দিকে আপনাদের full address, pin code plus contact number সহ ফ্রম দিয়ে বসিয়ে দেবেন। ডান দিকে টু দিয়ে অ্যাড্রেসটি যেখানে শেষ করছেন এই ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত, তার নিচে eight one double zero three one zero four one zero অথবা double nine zero double three six two triple three এই দুটি কন্ট্যাক্ট নাম্বারকে বসিয়ে দিতে পারেন। পত্রবাহক খুব সহজে ইনস্টিটিউটটিকে খুঁজে পাবেন এবং দ্রুত চিঠিটিকে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারবেন। এরপরে যারা মেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন তাদেরকে বলে দেবো কোন মেল অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেই বিষয়টি। তো এর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করুন, অর্থাৎ Kolkata T T at the rate of Gmail dot com. আবারও বলছি, Kolkata T T at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা সেক্রেটারির অনুকূলে সেম পদ্ধতিতে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন উপযুক্ত ডকুমেন্ট সহ। বিজ্ঞপ্তিটি একদম সর্বশেষ কর্মসংস্থান পত্রিকাতে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
ধূপগুড়ি কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ধূপগুড়ি রয়পাড়া, ward number sixteen, Jalpaiguri, pin code হচ্ছে seven three five two one zero এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, সরাসরি চিঠি পাঠাতে এই অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করবেন। ইনস্টিটিউটটির তরফ থেকে ইমেল অ্যাড্রেসও প্রকাশ করা হয়েছে, অর্থাৎ Dhupguri college of education at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র আপনারা চাইলে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight nine one zero six nine seven five nine one, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। মূল প্রসঙ্গে চলে আসি। ইনস্টিটিউটটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। দেখে নিন, লাইফ সায়েন্স সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারছেন। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে কলেজ মেল অ্যাড্রেস বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শরৎচন্দ্র টিচার ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটি লস্করপুর, কুলে, মন্তেশ্বর, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven one three four double two এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, সরাসরি চিঠি পাঠাতে এই অ্যাড্রেসটিকে ব্যবহার করে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। ইনস্টিটিউটটির বিএড ডিপার্টমেন্টের জন্য মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন কমার্স সাবজেক্টে এবং হিন্দি সাবজেক্টে। আবেদন করবার জন্য আপনাদের ফুল বায়োডেটা, টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস হলো এটি, অর্থাৎ S C T T I Kule at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন আবেদনপত্র পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং বিজ্ঞপ্তিটি দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে সেখানে এটির উল্লেখ কিন্তু ডেট সহ করতে একদমই ভুলবেন না। এই নিয়োগে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য অংশ নিতে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই কল করে নেবেন। Nine four three four one two six four two জিরোতে দ্রুত কল করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দিল্লি পাবলিক স্কুল দুয়ার্স ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে বিভিন্ন পদে। পিজিটি ক্যাটাগরি টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ইংলিশ এবং ইকোনমিক্স সাবজেক্টে। এছাড়া ইনস্টিটিউটটিতে টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন, সেক্ষেত্রে ইংলিশ এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এমপিএড পদেও কিন্তু আপনারা টিজিটি ক্যাটাগরি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন ইংলিশ এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে।
ইন্টারভিউ দিতে যেতে হবে আট ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটাতে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইন্টারভিউ চলবে দেড়টা পর্যন্ত। ইনস্টিটিউটটির নাম হচ্ছে ডিপিএস ডুয়ার্স ক্যাম্পাস। এই জায়গাটি আসলে এথেলবাড়ি আলিপুরদুয়ারে অবস্থিত। আপনারা এই ভেন্যুতেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন আট ছয় দু হাজার পঁচিশ তারিখে। এ ব্যাপারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে আপনারা এই যে শিরোনামটি দেখতে পাচ্ছেন ভিডিওর, এই শিরোনামের একদম শেষে গিয়ে ডেসক্রিপশন বক্সে ঢোকার একটি লিঙ্ক পাবেন। সেখানে আপনারা যুক্ত হয়ে যান এবং সেখান থেকেই আপনারা সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই নিয়োগে অংশ নেওয়ার আগে আরও একবার বলে দিচ্ছি, আমার সঙ্গে কথা বলে নিয়ে তবেই কিন্তু এই নিয়োগে অংশ নিন, আপনাদের সুবিধা হবে। এ ব্যাপারে আপনারা হাতে লেখা অ্যাপ্লিকেশন রেডি করবেন, তো এই অ্যাপ্লিকেশনটিও আমি আপনাদেরকে রেডি করে দিতে পারবো। এর পাশাপাশি কমপ্লিট বায়োডেটা আপনাদেরকে রেডি করে দিতে পারবো। এর পাশাপাশি সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স এবং অরিজিনাল সহ ইন্টারভিউ দিতে যাবেন ওই আট ছয় দু হাজার পঁচিশ তারিখে। মাথায় রাখবেন, হাতে হাতে যে অ্যাপ্লিকেশনটি আপনারা লিখছেন সেই অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু লিখবেন, কারণ বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই নিয়োগে অংশ নিতে মানসিকভাবে প্রস্তুত হয়ে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট থমাস পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এক ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউটের অবস্থান হচ্ছে পুখুরিয়া, টাপুরগ্রাম, হলদিপোল, জয়রামবাটি রোড, হুগলি, পিনকোড হচ্ছে seven double two one six one এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে সরাসরি চিঠি পাঠাতে এই অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করবেন, কিংবা আপনাদের যদি প্রয়োজনে লাগে তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য triple W dot S T P S K dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করতে পারেন। এছাড়া info at S T P S K dot com এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেস বরাবরও আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, মূলত টিজিটি ক্যাটাগরি পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার অ্যান্ড কোডিং বিষয়ে আবেদন করতে পারছেন, আবেদন করতে পারছেন হিন্দি বিষয়ে এবং কেমিস্ট্রি বিষয়ে। আবেদন করবার ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রির পাশাপাশি বিএড যোগ্যতা যদি থাকে এবং রিলেভেন্ট ফিল্ডের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। এখানে বলা হয়েছে দু বছরের রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে এক্সপিরিয়েন্স যদি নাও থাকে বরাবরের মতো বলবো অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে। থাকা এবং খাওয়াটা কিন্তু সম্পূর্ণত ফ্রি হয়ে যাবে যারা দূরের ক্যান্ডিডেট রয়েছেন তাদের। আপনারা সাত দিনের মধ্যে আবেদনপত্র, উপযুক্ত ডকুমেন্ট এবং সিভি জুড়ে দিয়ে পাঠিয়ে দেবেন নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। ইমেল অ্যাড্রেসটি আরও একবার বলে দিচ্ছি, অর্থাৎ info at S T P S K dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity Leave Vacancyর এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে। ইংলিশ সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আবেদন করতে পারবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে বিএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। তবে এই পদটি এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই শুধুমাত্র সংরক্ষিত রয়েছে, তাই এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারবেন না। অ্যাপ্লিকেশন সরাসরি চিঠির আকারে পাঠিয়ে দিতে হবে দশই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখে। তাই হাতে যখন অ্যাপ্লিকেশনটি লিখবেন সেখানে ডেটটি উল্লেখ করবেন এবং বিজ্ঞাপন যে পেপারে প্রকাশ করা হয়েছে সেই পেপারটির নাম উল্লেখ সহ। তো এর জন্য একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in English against maternity leave vacancy এই কথাটিকে আপনারা ক্যাপিটাল লেটারে বা বোল্ড লেটারে লিখে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন এই অ্যাড্রেসটি, লিখবেন টু the TIC, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। তারপরে লিখবেন বিধাননগর সন্তোষিনী বিদ্যাচক্র এইচএস বিধাননগর, কমা দিয়ে লিখবেন দার্জিলিং, পিনকোড লিখবেন seven three double four two five. এই অ্যাড্রেসটিকে খামের ডান দিকে লিখে দেওয়ার পর খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন দেবেন এবং তারপরে বায়োডাটা দেবেন এবং তারপরে মাধ্যমিক অনওয়ার্ডস সমস্ত যোগ্যতাকেই আপনারা পরপর সাজিয়ে দিয়ে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে অ্যাপ্লিকেশনটি আবারও বলছি দশই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পোস্ট করুন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হুগলি ডিস্ট্রিক্টের একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করবার জন্য এই বিজ্ঞপ্তিটি এক ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা এই তারিখে কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন, অর্থাৎ চার ছয় দু হাজার পঁচিশ তারিখ এবং নয় ছয় দু হাজার পঁচিশ তারিখ এই দুটি ডেটে আপনাদের ইন্টারভিউ ইনস্টিটিউট ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। পিজিটি এবং টিজিটি উভয় ক্যাটাগরি পদে আবেদন করতে পারবেন। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে physics, biology, mathematics, political science, এছাড়া ইকোনমিক্স সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টেও আপনারা আবেদন করতে পারছেন। প্রত্যেকটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। আর রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্সও কিন্তু এখানে চাওয়া হয়েছে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিল কিন্তু এখানে দেখা হতে পারে। ইনস্টিটিউটের নাম ব্লুমিং বার্ডস স্কুল। স্কুলটি সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল। স্কুলটি হচ্ছে নতুনপাড়া, আদিসপ্তগ্রাম, হুগলি ডিস্ট্রিক্টে অবস্থিত। এই নিয়োগে অংশ নেবার আগে six two nine zero seven five six five eight two এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যেমন যোগাযোগ করে নেওয়া যেতে পারে এবং অ্যাপ্লিকেশনটি ইন্টারভিউ দেওয়ার আগে জমা করবার জন্য এই ইমেল অ্যাড্রেস ব্যবহারও করা যেতে পারে, অর্থাৎ B B S job info fifteen at the rate of Gmail dot com, এছাড়া B B S Bandel at the rate of Gmail dot com, এই দুটি ইমেল অ্যাড্রেস ব্যবহার করে দ্রুত আপনাদের সিভিটি উপযুক্ত ডকুমেন্ট সহ এবং ছবি জুড়ে দিয়ে ড্রপ করে রাখুন। এছাড়া কন্ট্যাক্ট করে নিতে আবারও বলছি এই নাম্বারটিতেই কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন।